ফিলিস্তিনে মার চলতেছে সমস্ত বেইমানেরা দাঁড়ায় আছে মুসলমানের আক্রমণ করার জন্য ওরা টুপিওয়ালা বুঝবে না দাড়িওয়ালা বুঝবে না তাপলিক বুঝবে না কালেমার রশি লাগায় বলবে তুই মোহাম্মদ রে কয় মানি দেরি করা যাবে না মোহাম্মদ যারা মানবে তাদের সাইজ করো আজকে দেখতেছো ফিলিস্তিন আসামে দেখতেছো মায়ানমারে দেখতেছো মুসলমানদের টার্গেট করে ওরা এক এক করে সামনে আগাইতেছি এই জন্য বলি আ ওদের বিপদে খুশি হই ও না রে মুসলমান যদি ডাক আসে ময়দানে নামতে যেন একটা সেকেন্ড আর দেরি না লাগে এর নবীর উন্নতি কাপড় কেনার টাকা নাই তাহলে আমার মতো সাদা জামা সাদা গেঞ্জি সাদা টুবি বইরা থাক এই অবস্থায় শহীদ হয়ে যাবি এই অবস্থায় আল্লাহর কবরে দাফন হয়ে যাবে আল্লাহর আইনে এবং এই জামা কাপড় অবস্থায় শহীদেরা আল্লাহর আদালতে দাঁড়াবে কি ব্যাপার তোমার কাফন নাই জামায় রক্ত লাগানো কেন ও আল্লাহ বেইমানের মোকাবেলা করতে গিয়া নবীজির দিন ইসলামের পতাকা উদ্দিন করতে গিয়া আমি তোমার রাস্তায় জীবনটারে বিনায় দিয়েছি আল্লাহ বলবে তাড়াতাড়ি যাও কোনো হিসাব লাগবে না ফেরেস তারা জান্নাতের গেট খুলে এই জন্য অমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আইসা আল্লাহ তারে আমল ভাবে কবুল করেছে আল্লাহর কাছে শাহাদাতের দোয়া করে আল্লাহুম্মা রিজুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলি ও দয়ার মালিক আমাকে তুমি শাহাদাতের রিজিক দিও আর মুহাম্মাদের শহরে আমার মরনের পরে দাফনের ব্যবস্থা করিও

লো আমি রসুলের পাশে থাকতে চাই কিন্তু না নবীর পাশে আবু বকর এর পাশে জায়গা ঘটটার মালিক আম্মা জানায়শা রাদিয়াল্লাহু আনহা তিনিই হলেন এই জায়গার মালিক এরে আব্দুল্লাহ আমার সন্তান একটু চা আমার একটা দোয়া কবুল হইছে দ্বিতীয় দোয়াটা কবুল হবে কিনা আম্মা জানের কাছে গিয়ে টেমুদিনাও আমার এ নবিয়া তো আদর করেন আজকে আমি মরিয়া যাইতেছি আমার দাফনটা কি রসুলের পাশে হবে কি না একটু অনুমতি দাও আম্মা যারা যদি অনুমতি আমার ওখানে থাকার কোন অধিকার নাই আম্মাজানের কাছে অনুমতির যখন চা হলো আম্মা জানকে বলে এত আমার হুজুরার ভিতরে নবী ঘুমাইতেন ওই জায়গায় এরপরে আমার আব্বা আমার পাশে নবীর পাশে আসেন আমি আয়সা আমার হুজুরায় চলছি মোটামুটি খোলা মেলা কোনো পেরেছানি নাই এখন অমর যদি এখানে দাফন হয় আমি তো খোলা মেলা চলতে পারবো না এবার অমরের এত মোহব্বত করতেন যেই অমরের কথায় আল্লাহ নিজে খুশি হইয়া কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করেছেন ও আব্দুল্লা যাও আমি আয়েশা আমার হুজরাটারে ছেড়ে দিলাম আমি ভিন্ন জায়গায় একটু জীবন যাপন করব অমরের আশাটা আমি ভঙ্গ করতে পারি না দাফনের ব্যবস্থা করে দাও আম্মাজান আয়েশা অনুমতি দিছেন এখন জান যদি জরুরতে নুমের মধ্যে ঢুকেন অমরের এনতে কালের ভরে এতদিন ছিলেন বাবা এতদিন ছিলেন রহমতের নবী তখন তেমন খোলামেলা চলতে বাধা ছিল না এখন অমর আছে পার্শে এখন আম্মা জানায় একটু ঢেকে ঢুকে খুব সতর্কতার সাথে কোনো প্রয়োজনে ঢুকেন পর্দা রক্ষা করার চেষ্টা করেন কারণ আল্লাহ খাজবান্দা যারা এরা মরে না এরা কবরে অ করতে করতে চোখ নষ্ট জিব্বা নষ্ট কান নষ্ট এখন ভালো কথা শুনতে চায় না উল্টা রে ক্রিয়েট করে আঘাত করে ভাই টুপি করো না কেন আদমের সাথে বলবে হুজুর নবীর সুন্নত টুপি মাথায় দেওয়া দরকার পারি না দোয়া করেন চেষ্টা করব কিন্তু গাদ্ধারে কি কয় টুপি মাথায় না দিলে অসুবিধা কি টুপির মধ্যেই কি ইসলাম দাড়ির মধ্যেই কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম পর্দার মধ্যে কি ইসলাম কি পরিমাণ গাদ্ধার আমার রসুলের কথার সাথে কি পরিমাণ আক্রমণ টুপির মধ্যে কি ইসলাম দাড়ির মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি টুপিতে ইসলাম নাই দাড়িতে নাই পোশাকে নাই পর্দায় নাই ইসলাম তোমার আব্বা কোন গুদামে আটকায় রাখছে তালার দাও নিয়ম হইল আলেম পাইলে দোয়া চাই হুজুর যতই তাল করি নামাজ পড়া দরকার একটু দোয়া করবেন আমি চেষ্টা করব হুজুর আমার মাথায় একটু দোয়া করেন ঘরে গেলে মায়ের সাথে মোলাকাত এই যুবক আল্লাহ কসম করে বললাম মা বাবারে কষ্ট দিয়ে আগাইতে পারবি না মা বাবার চোখের পানি তো আনা থাকলে চেয়ারে বসতে পারতাম না তুমি বাবা পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না মা বাবার দোয়া যদি না থাকতো সামনে আগাইতে পারতা না এই টাকাওয়ালা ভাই মা বাবার চোখের পানি দোয়া না থাকলে টাকার মালিক হতে পারতেন না গাড়ি বাড়ির মালিক হতে পারতেন না সম্মানের চেয়ারে বসতে পারতেন না ওই মা বাবার থেকে দোয়া নিয়ে আগাই ওরে যুব মনটাকে বুঝাইও তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নৌকায় বসে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে রাস্তায় গামছা বিছায় নামাজ পড়ে নামাজ সারে না তুমি কেন পারো না র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার দেখো পাঁচ নামাজ পরে তুমি কেন পারো না রে বাবা আল্লাহর কাছে তৌফিক চাও আবু জাহালের মতো পাথর নিয়ে বসবা না ওমরের মতো মেজাজ নিয়ে বসো গুনার কথা স্মরণ করো আল্লাহর আজাব সহ্য করতে পারবা না মনে মনে আমার মাওলাকে ডাক দে ও আল্লাহ এই ময়দানে মনে হয় যেন আমার মতো অপরাধী কেউ নাই আমার অপরাধের খবর আমার মা জানলে দিকগার জানাইতেন আব্বা জানলে আমাকে অপছন্দ করতেন আমার আপনজনেরা সবাই আমাকে তারায় দিত ও আল্লাহ আপনি জানার পরেও তো একবারও আমার উপরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সূর্যের আলো বন্ধ করেন নাই চাঁদের আলো বন্ধ করেন নাই ও আল্লাহ আমারে গুমের ঘরে কোনো মুসিবত দেন নাই আজকে আমি বুঝতে পেরেছি গুণা করিয়া কবরে গেলে শাস্তি হবে কোরআন বলে হাসনের ময়দানে শাস্তি হবে আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারব না আর আরব না রে আর নবীর কলিজা আঘাত করব না ফিলিস্তিনি আমার যুব আমার যুবতীবনে রক্তের বন্যায় হয়ে গেছিল তোরে দেখছ না রে বাবা মিডিয়ায় এক বাবা মানুষের আনন্দে মিষ্টি খাওয়ায় কয় তুমি মিষ্টি খাওয়াও কেন কয় আল্লাহর শুকর আমার সন্তান বেঈমানের তরবারিতে শাহাদাতের মর্যাদা নিয়া বিনা হিসাবে জান্নাতে চলে গেছে আমি মিষ্টি খাওয়াইয়া আমিও রেডি হইতেছি এই রাস্তা দিয়া আমিও জান্নাতে যেতে চাই قال النبی صل আল্লাহর আল্লাহর কাছে হিসাবে জান্নাতে যাব আজকে ফিলিস্তিনে মার চলতেছে সমস্ত বেমানেরা দাঁড়ায় আছে মুসলমানের আক্রমণ করার জন্য ওরা টুপিওয়ালা ওরা না দাড়িওয়ালা বুঝবে না তাপলিক বুঝবে না কালেমার রশি লাগায় বলবে তুই মোহাম্মদ রে মাননি কয় মানি দেরি করা যাবে না মোহাম্মদ যারা মানবে তাদের সাইজ করো আজকে দেখতেছো ফিলিস্তিন আসামে দেখতেছো মায়ানমারে দেখতেছো মুসলমানদের টার্গেট করে এক এক করে সামনে আগাইতেছি এই জন্য বলি আর ওদের বিপদে খুশি হইও না রে মুসলমান কাফনের কাফর কিনারে নিহয় ডাক আসে ময়দানে নামতে যেন একটা সেকেন্ড আর দেরি না লাগে এর নবীর উন্নতির কাপড় কেনার টাকা নাই তাহলে আমার মতো সাদা জামা সাদা গেঞ্জি সাদা টুবি বইরা থাক এই অবস্থায় শহীদ হয়ে যাবি এই অবস্থায় আল্লাহর কবরে দাফন হয়ে যাবে আল্লাহর আইনে এবং এই জামা কাপড় অবস্থায় শহীদেরা আল্লাহর আদালতে দাঁড়াবে কি ব্যাপার তোমার কাফন নাই জামায় রক্ত লাগানো কেন ও আল্লাহ বেইমানের মোকাবেলা করতে গিয়া নবীজির দিন ইসলামের পতাকা উদ্দিন করতে গিয়া আমি তোমার রাস্তায় জীবনটারে বিনায় দিয়েছি আল্লাহ বলবে তাড়াতাড়ি যাও কোনো হিসাব লাগবে না ফেরেশতারা তারা জান্নাতের গেট খুলে এই জন্য অমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আইসা আল্লাহ তারে অমর কবুল করেছে আল্লাহর কাছে শাহাদাতের দোয়া করে আল্লাহুম্মার জুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলি ও দয়ার মালিক আমাকে তুমি শাহাদাতের রিজিক দিও আর মুহাম্মদ আহমদের শহরে আমার মরণের পরে দাফনের ব্যবস্থা করিও মহরমের এক তারিখ অমর ফারুক হজরের নামাজের ইমামতিতে দাঁড়াইছেন এমন সময় বেইমানাইশা অমরের উপর আক্রমণ শুরু করছে অমর কান্না করে কয় আমার আগারটা কি বেইমান করছে না কোনো মুমিন সন্তান বলে আব্বা যান বেইমান করেছে অমর আলহামদুলিল্লাহ বলতেছেন আমার দোয়া তো একটা কবুল হয়ে গেছে আল্লাহ জুকনি শাহাদ আমার আর একটা দোয়া ছিল আমি রসুলের পার্শ্ব থাকতে চাই কিন্তু না নবীর পার্শ্ব আবু এর পার্শ্বের জায়গা ঘরটার মালিক আম্মাজান আয়েশা আনহা তিনি হলেন এই জায়গার মালিক আমার আমার সন্তান একটা দোয়া কবুল দ্বিতীয় কবুল হবে কিনা একটু অনুমতি না আমার নবিয়া তো আদর করেছেন আজকে আমি মরিয়া যাইতেছি আমার দাফনটা কি রসুলের পাশে হবে কিনা একটু অনুমতি নাও আম্মাজান আয়েশা যদি অনুমতি না ভেতরে নবী যেখানে ঘুমাইতেন ওই জায়গায় এরপরে আমার আব্বা চান আমার পাশে নবীর পাশে আছেন আমি আয়সা আমার হুজরায় চলছি মোটামুটি মেলা, কোনো পেরেশানি নাই এখন অমর যদি আইসা এখানে দাফন হয় আমি তো খোলা মেলা চলতে পারবো না এবার তারপরও আম্মা যান আয়েশা ডেকে বলে আবদুল্লা আমার নবী অমরের এত মোহব্বত করতেন যেই অমরের কথায় আল্লাহ নিজে খুশি হইয়া কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করেছেন ও আবদুল্লা যাও আমি আয়েশা আমার তারে ছেড়ে দিলাম আমি ভিন্ন জায়গায় একটু জীবন যাপন করব। অমরের আশাটা আমি ভঙ্গ করতে পারি না দাফনের ব্যবস্থা করে দাও আম্মা জান অনুমতি দিছেন এখন আম্মাজান যদি জরুরতে নুমের মধ্যে ঢুকেন অমরের এনতে কালের ভরে এতদিন ছিলেন বাবা এতদিন ছিলেন রহমতের নবী তখন তেমন খোলামেলা চলতে বাধা ছিল না এখন অমর আছে পার্শে এখন আম্মা জানায় একটু ঢেকে ঢুকে খুব সতর্কতার সাথে কোনো প্রয়োজনে ঢুকেন পর্দা রক্ষা করার চেষ্টা করেন কারণ আল্লাহ খাজবান্দা যারা এরা মরে না এরা কবরেও এজিন্দা এরে নবীর উন্মতির দল হেরে যুবক না মা বাবারে কত কষ্ট দিছি মা বাবায় কত কান্না করেছেন আজকে থেকে তওবা করলাম মা বাবারে কষ্ট দিব না আলেমদের বিরুদ্ধে কত করেছি আল্লাহ বেজার হয়েছেন আজকে থেকে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না দাড়ি কাটব না বেপর্দায় চলব না নবীর সুন্নাত অনুযায়ী চলব ও পর্দার আড়ালে আম্মা জানেরা আপনাদের মতো কত মা পর্দা করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ মানুষ বানায় এই যুবকেরা ডাক্তার হও তবে আদর্শওয়ালা ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে আদর্শ ইঞ্জিনিয়ার হইও কোরআনটা পড়া শিখো সহিভাবে কোরআন পড়িও আম্মাজানেরা আপনাদেরও দোয়া লাগবে চেষ্টা লাগবে সন্তানের জন্য দোয়া করতে হবে পাঁচ বেলার নামাজ পড়ে অমুরব্বীরা আপনাদের মতো কতগুড়ারা লাঠি দিয়ার পরে মসজিদে গিয়া গিয়া নামাজ পড়ে আপনারা কেন পারবেন না শেষ কথা আল্লাহর কাছে চেষ্টার জন্য আদৌ রক্ষা করে চলেন আল্লাহর কাছে কান্না করেন আল্লাহর কাছে বিনয়ের সাথে বলেন আল্লাহ আমি এতদিন শয়তানের দোকায় পরে গুণা করেছি আজকে থেকে আর গুনা করবো না দাঁড়ি কাটবো না বেপর দেয় চলবো না মা বাবাকে কষ্ট দিব তাও বা করার যদি নিয়ত হয় মনাফেকে দুর্বলতা যদি না থাকে কাটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেয় আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তাও বা কবুল

يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك الرزاق والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اكفناهم بما شئت اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم انا كفيناك المستهزئين اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزهد قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا هب لنا من ازواجنا وذريتنا গুনাহের বোঝানি আপনার আদালতে হাজির হয়ে গেল দুনিয়ার বাড়িওয়ালাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা খোলা আয় আল্লাহ শয়তানের ধোকায় উপরে গুণা করেছি গুণা দিয়ে তাকাইয়া বড় লজ্জা পাইতেছি গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না আমার অন্তর না পাক ও আল্লাহ এরপর নিরাশ হয়ে যায় নাই আপনার রহমতের দরজা অনেক বড় ও আল্লাহ আপনার ছেলে মেয়ে কিছুই নাই আমরা আপনার আদরের গোলাপ আপনার মোহাব্বতের নবীর উম্মত আমরা নিয়তে হাত তুলেছি আর গুনাহ করব না মেহেরবানি করে আমাদের সকলের জেন্দেগির সমস্ত গুনাগুলো maaf করে দেন আল্লাহ আয় আল্লাহ আজকের এই মাহফিল কবুল করে নেন